বিপিএল এর ৯ নম্বর ম্যাচে মুখোমুখি হবে রংপুর রাইডার্স ও খুলনা টাইগার্স। ম্যাচটি অনুষ্ঠিত হবে আজকে বেলা দুপুর ২টার সময়। চলতি বিপিএল এ রংপুর রাইডার্স প্রথম ম্যাচ হারলেও দ্বিতীয় ম্যাচে ঘুরে দাঁড়ায়। সবশেষ সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে বাবর আজমের দুর্দান্ত ফিফটিতে ম্যাচ জিতে যায় রংপুর। সেই ম্যাচ চোখের সমস্যার কারণে খেলতে পারেননি সাকিব আল হাসান এবং নিজেও জানিয়েছেন চোখের সমস্যার কারণে সিঙ্গাপুরে যাবেন। তবে চোখের সমস্যা অতি বেশি না হওয়ায় বুধবার রাতে আবারও দেশে ফিরেছেন এই বিশ্বের সেরা অলরাউন্ডার এবং সাকিব আল হাসান জানিয়ে দিয়েছেন পরবর্তী ম্যাচ খুলনার বিপক্ষে খেলবেন তিনি। সাকিব আল হাসান, বাবর আজম ও মোহাম্মদ নাবি থাকায় রংপুর রাইডার্স একটি আলাদা শক্তি পাবে। অন্যদিকে বিপিএল এর শুরু থেকে চমক দেখানোর দল খুলনা টাইগার্স। যে কোনো চ্যালেঞ্জের মুখে দাঁড়াতে এই দল সবসময় প্রস্তুত। শাই হোপ ও ইভেন লুইসকে নিয়ে বেশ শক্তিশালী খুলনা টাইগার্স এবং চলতি বিপিএল এর টানা জয় নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে আছে খুলনা। তাই রংপুর রাইডার্স ও খুলনা টাইগার্সের ম্যাচটি উত্তেজনাপূর্ণ হবে।